দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় শিক্ষা জীবনে মারাত্মক ধস নেমেছে শিক্ষার্থীদের। এ নিয়ে শিক্ষক ও অভিভাবকরাও পড়েছে ভয়াবহ দুশ্চিন্তা ও দুর্ভাবনায়। রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে খলিলুর রহমানের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন শেখ সোহাগ।
মহামারী করোনার কারণে দীর্ঘদিন বন্ধ হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। সরকারের অনলাইনে শিক্ষা ব্যবস্থা করলেও সকল শিক্ষার্থী এ সুযোগ পাচ্ছে না। ফলে দিন দিন শিক্ষার্থীরা লেখাপড়ার প্রতি অনীহা বেড়েই চলছে।
যে অনেক স্কুল অনলাইন ক্লাস শুরু করছে, আসলে সেটা পরিপূর্ণ না। অনলাইন স্কুল করতে গেলে ছাত্রদের হাতে ল্যাপটপ দরকার আছে, ল্যাপটপ নাই। আজকে গরিব ছাত্রছাত্রীর একটা শ্রেণী এখানে বিভাজন হয়ে যেতেছে। কিছু সংখ্যক ছেলেরা হয়তো, শিক্ষার্থীরা যাদের ল্যাপটপ আছে, বাসায় ভালো মোবাইল আছে, তারা হয়তো এটা দিয়ে একটা ভালো শিক্ষার কাজে লাগাইতে পারতেছে, নিজেরা মেধাবী হইতেছে। কিন্তু পাশাপাশি যাদের মোবাইল নাই এবং যারা ল্যাপটপ নাই, তারা আজকে বঞ্চিত হইতেছে।
অভিভাবকরা জানান, দিন দিন পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে সন্তানেরা।
3-4 মাস অতিবাহিত হয়ে গেল, দেশের স্কুল কলেজ মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো বন্ধ, ছেলেমেয়েরা অলস হয়ে গেছে, ওরা লেখাপড়া করতে চায় না।
বাচ্চাদের লেখাপড়ার ক্ষতি হইতেছে অবশ্যই, তারপর জীবনের চেয়ে তো বড় না শিক্ষা। আমরা চাই কিছুদিন পরে স্কুল যেন খুলে, কলেজ প্রতিষ্ঠান যেন খুলে, বাচ্চারা লেখাপড়া করে অগ্রসর হইতে পারে।
ছাত্রছাত্রীরা জানান, শিক্ষকদের তদারকি ব্যতীত তারা পড়াশোনায় স্বাচ্ছন্দ্য বোধ করছেন না।
পড়ালেখা তো অবশ্যই ক্ষতি হচ্ছে, যে এখন অবশ্যই আমার এবার রেজাল্ট দিল, তো এখন আমার কলেজে ওঠার কথা, কিন্তু কলেজ টলেজ তখন সব বন্ধ, হয়তো একটা ইয়ার নষ্ট হতে পারে।
আমরা শিক্ষকদের কাছে থাকলে পড়াটা ঠিক মতো হয়। আমরা চাই যে স্বাস্থ্যবিধি মেনে স্কুল কলেজগুলো খুলে দেওয়া হোক, না হলে পড়ালেখার ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের জন্য।
গার্জিয়ানরা যেন বাচ্চাদেরকে একটু পড়াশোনার ব্যাপারে সতর্ক হয়, ঘরে যেন পড়ে। তো আমরাও বিভিন্ন মেসেজের মাধ্যমে বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করতে চাচ্ছি এবং টিচারদেরকেও ইনভলভ করেছি। সেখানে কার্যক্রম শুরু হয়েছে।
গতিশীল পৃথিবী যেন স্থির হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়ার উপক্রম সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। প্রভাব পড়েছে শিক্ষা প্রতিষ্ঠানে, মেধাশূন্য হচ্ছে মেধাবী ছাত্রছাত্রীরা। অনলাইন পদ্ধতি যেন গরিবের নাগালের বাইরে। স্বাস্থ্যবিধি মেনে প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার দাবি সংশ্লিষ্টদের। শেখ সোহাগ, আনন্দ টিভি, ঢাকা।